ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন অন্তত ২৭ জন, যাদের মধ্যে ২২ জনই শিশু বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন অধ্যাপক ডক্টর সাইদুর রহমান। সোমবার ২১ জুলাই রাতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে সাংবাদিকদের তিনি জানান, নিহত শিশুদের মধ্যে ৭ জনের মরদেহ এতটাই পুড়ে গেছে যে তাদের পরিচয় শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা প্রয়োজন হবে। তিনি আরও বলেন, আহতদের মধ্যে ২৫ জনের অবস্থা আশঙ্কাজনক। এছাড়া শিশু আহতের সংখ্যা ১০০ জনেরও বেশি। সংক্রমণের ঝুঁকির কথা বিবেচনায় রেখে তিনি হাসপাতালের ভেতরে অতিরিক্ত জনসমাগম না করার অনুরোধ জানিয়েছেন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন জানান, আজ থেকে আহতদের চিকিৎসায় রক্তের প্রয়োজন হবে, তাই গতকাল রক্ত সংগ্রহ স্থগিত রাখা হয়েছিল। দুর্ঘটনার বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে এবং কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনার শিকার হয়। বিমানটির পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, যিনি একাই ছিলেন বিমানে। দুর্ঘটনায় পাইলট সহ এখন পর্যন্ত ২৭ জন নিহত এবং ১৭১ জন আহত হওয়ার তথ্য দিয়েছে আইএসপিআর। বিমান বিধ্বস্তের কারণ অনুসন্ধানে ইতোমধ্যে তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। Dhaka Express news desk.